এ বন্ধু নাইম, চল তো এখন বেরি খেয়ে আসি।
কানের নিচে মারবো একশো হারামজাদা, আমি বেরি খাওয়া ছেড়ে দিছি এক মাস আগে।
কি করলু কি করলু, বেরি খাওয়া ছেড়ে দিছু?
কে রে ফুটানি তো ভালোই শিখছু, একটা টিকা কামাই করিস না, বাপের টাকা দিয়ে বেরি খায় খায় বাপের তো একবার তামা তামা করে ফেলাই দিচ্ছু। কে রে তুই যে বেরি খাস, একটা বেরির দাম কয় টাকা?
এত কথা কোস কে রে, একটা বেরির দাম মাত্র দশ টাকা।
দশ টাকা তো বুঝনু, দিনে কয়টা করে বেরি খাস তুই?
আমি কি সেই রকমের বেরি খোর রে, আমার দিনে ওই সাত আটটা বেরি হলেই হয়।
তাইলে তুই ক, দিন যদি সত্তর আশি টাকা বেরি খায় যদি উড়ায় দিস, তোর বাপের পকেট মার দিয়ে তুই বেরি খাওয়া শিখছিল, তাহলে তুই কয় বছর যাবত বেরি খাস তোর কি মনে আছে?
এ বে বেরিকে আমি আজকাল থেকেই খাই রে, বেরি খাই আমি হচ্ছে আমার বুদ্ধির বয়স থাকি রে, বুদ্ধির বয়স থাকি। তাও মনে করে যে সাড়ে নয় বছর দশ বছর হচ্ছে।
তাইলে তো তুই এই নয় বছরে তিন লাখ টাকার বেরি খাইছু রে। তুই যদি এই নয় বছর যদি বেরি না খাইলো নি, তাহলে তো তুই তিন লাখ টাকার মালিক হয়ে গেল।
ও তুই আমার কথা করছু, আর তুইও তো আগে বেরি খাইছু। তুই যে এক মাস ধরে বেরি খাওয়া বাদ দিছু, এই এক মাসে কয় টাকা তুই জোগাইছু আমাকে দেখা তো দেখি।
ইয়ে মানে
কে এখন তুই তুতলাচ্ছু কে? আমি কি কিছুই বুঝি না রে। আমার তো মনে হয় তোর কুলসুমের সাথে প্রেম হয়ে গেছে। এই কুলসুমের বাপ চাচা খালি তো উল্টে পাল্টা বুঝ দেয়, আর এখন তুই এসে আমাকে জ্ঞান দিচ্ছ নাকি রে?
হরে বন্ধু, তুই আমার মনের কথা বুঝতে পারছু। আজ থেকে এক মাস আগে কুলসুমের বাপের বাড়ি গেছিলাম।
কি তুমি আমার মেয়েকে ভালোবাসো? তুমি কি জানো আমার মেয়ে কুলসুমের মাসে কত টাকা খরচ লাগে? আমার মেয়ের হাতের নেল পালিশের জন্য লাগে দশ টাকা, চুল শ্যাম্পু করার জন্য লাগে বারো টাকা, চুনো পাউডার মুখে মাখার জন্য লাগে পঁচিশ টাকা। খালি দাঁড়ায় থাকি কি শুনলে হবেই? আগে আমার মেয়ে ফিরু ফেসবুক চালাইতো, তাও এখন বন্ধ করে দিছে। এখন আমার মেয়ে প্রতি মাসে ফোনে তুলে দেয়া লাগে তেতাল্লিশ টাকা। খালি দাঁড়ায় থাকি শুনতে চাও? হিসেব করছাও একবার, আমার মেয়ে কুলসুমের প্রতি মাসে একশো টাকা খরচ যায় মাসে।
চাচা, আপনি শুধু আমাকে পাঁচটা বছর সময় দেন, আমি হাজার পতি হয়ে আপনার সামনে আসবো, আর তারপরে আপনি টাকা শুধু মুখে ছুঁড়ে মারবো আমি।
ও এই ব্যাপার, কে রে তোকে যে তোর বাপ ঠ্যাং বাইন্দি উপর মুখা টাঙ্গায় পিটাইছিল এই বেরি খাওয়া সেরানির লাগি, তারপরেও তো তুই বেরি খাওয়া ছেড়িসনি। কিন্তু তুই এমন কি ভালোবাসা পাইলু যে ভালোবাসার লাগি তুই বেরি অপমান করিস? এই তোর ভালোবাসা রে।
তোর এইসব আজারি পিছাল বাদ দে বন্ধু, আমি কুলসুমের জন্য সব করতে পারবো, আমি কুলসুমের জন্য মরতেও পারবো।
তুই তো সেই কমন ডায়লগ দিল রে, যাক গে, তারপরেও আমি মজা পাইছি। তুই তো দেখতেছিস সেই ইতিহাসের লাইলি মজনু শিরি ফরহাদেরও ফেল ফেলাই দিল।
এ তুই ইতিহাসের পাতার নতুন করে নাম দিস নাইম আর কুলসুম। তুই তো ভালোবাসার কিছুই বুঝিস না হে, তুই ভালোবাসার কি বুঝিস?
এ ওসব আলগা পিড়িতে আমাকে বোঝাতে আসিস না। ওসব প্রেম ভালোবাসা খালি বিয়ার আগে যে দিলবার গুলবার, আর বিয়ার পরে খালি ভাতবার ভাতবার। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবে, আর লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে কালো বানিয়ে দেবে, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও।